আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Resun's Family। আজকে আমি দেখাবো রূপচাঁদা মাছের দোপেঁয়াজা রান্নার রেসিপি। প্রথমে রূপচাঁদা মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিব। দেখুন কীভাবে কেটে নিচ্ছি। ভাবে করে সবগুলো মাছ কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার জন্য এখানে এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ এবং এক চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন মাছগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো রান্নার তেল নিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। এভাবে করে সবগুলো মাছ ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন রান্নাটি শুরু করব। এই জন্য এখানে পরিমাণ মতো রান্নার তেল নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এখানে এক চামচ লবণ দিয়ে দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। দেওয়ার ভিডিওটি স্ক্রিপ্ট হয়ে গিয়েছে। এখন মশলাগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। এখন এগুলো মশলাগুলো কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন এগুলো ঢেকে দিব। কিছুক্ষণ পরে এখন দেখাচ্ছি। এখন কিছু টমেটো কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিয়েছি মিডিয়াম আছে। কিছুক্ষণ এগুলোকে এভাবেই রান্না করে নেব। কিছুক্ষণ পরে এখন দেখাচ্ছি, এখন তৈরি হয়ে গিয়েছে রূপচাঁদা মাছের দোপেঁয়াজা রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।